আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার রেসিপি নিয়ে। এই আচারটা তৈরি করতে তেলের প্রয়োজন নেই এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট এই আচারটা তৈরি করতে পারেন। এটা বাসার ছোট থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই আচারটা বানানো মাত্রই কিন্তু ফুরিয়ে যাবে, এতটা মজা এই আচার। আশা করছি আমার আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। আমের আচার বানানোর জন্য আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর আমি একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। আর আমটা দেখতে কাঁচা হলেও ভিতরটা একটু নরম, আর এই নরম আমগুলো দিয়েই কিন্তু এই আচারটা ভালো লাগে। তো আমি এখানে আমগুলোকে ভালোভাবে ছিলে তারপর আমি লম্বাটে করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর আমি সবগুলো পিস একরকম করে কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিব। মিষ্টি যদি কম খান তাহলে এক কাপ দিলেও হয়। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর চিনি দিয়ে এখানে দুই টেবিল চামচ ভিনেগার। চিনি আর আম এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চিনি আর আম থেকে যে পানি বেরোবে এটা দিয়ে আচারটা তৈরি করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। ফিরে এসেছি প্রায় দেড় ঘন্টা পর। আর দেখুন চিনি আর আম থেকে কত পরিমাণ পানি বের হয়েছে। আর এই চিনি আর আমের পানি দিয়েই কিন্তু এই আচারটা তৈরি হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন যে চিনি আর আম থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। এখন চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তিন মিনিটের মতো আচারটাকে একটু জাল করে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। তো আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এতে করে আচারের সুন্দর একটি কালার আসবে। দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচের মতো মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া। এতে করে আমের সুন্দর একটি কালার আসবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে লবণের পরিবর্তে বিট লবণও দিতে পারেন। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু পরপরই আচারটাকে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। তো আচারটা হতে হতে অন্য চুলায় আমি একটু আচারের মশলাটা রেডি করে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম তিনটার মতো শুকনা মরিচ। এখন এটাকে আমি হালকা ভেজে নিব। তো আচারের মশলাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে গুঁড়ো করে নিব। এরই মাঝে আমার আচারটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি প্রায় বারো মিনিট পর এসেছি, দেখেই বুঝতে পারছেন যে আচারের আমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আচারের মশলা। যে আচারের মশলাটা রেডি করেছি দিয়ে দিলাম আচারের মশলা। দিয়ে এটাকে আলতো হাতে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আচারের যে পানিটা আছে সেই পানিটাও আমি একদম শুকিয়ে নিব।
কারণ আচারে যদি কোনো প্রকার পানি থাকে তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে, আচারটা বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে না। তো এটা নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি যাতে আচারের পানিটা একদম শুকিয়ে যায়। এই যে দেখেই বুঝতে পারছেন যে আচারের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আমগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে আচারটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল তেল ছাড়া কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। এই আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথেও খেতে ভালো লাগে। আর এভাবে যদি আচারটা তৈরি করেন বাসা ছোটো থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দও করবে। তো এই আচারটা বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারেন। খেয়াল রাখবেন আচারে যেন কোনো প্রকার পানি না লাগে, পানি লাগলে আচারটা নষ্ট হয়ে যাবে। বানানোর সময় অবশ্যই আমগুলো আগে ধুয়ে শুকিয়ে নিতে হবে। আর এই আচারটা বানিয়ে আপনারা কাচের জারে সংরক্ষণ করবেন। তো আমার এই আচার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।